শাকিল ভাই, এত সুন্দর আলুর চিপস কিভাবে তৈরি করলেন ভাই?
আজকে এই যে একটা স্পাইরাল আলু কাটার মেশিন নিয়ে আসছি চায়না থেকে, যেটা হলো অরিজিনাল স্টেনলেস স্টিলের, এক্সট্রা ব্লেডও আছে দুইটা, যেটা বিশ বছর পর্যন্ত ইউজ করাটা সম্ভব।
ওকে,
আজকে যারা বেকার আছেন ভাইয়েরা বিজনেস করে মানে সংসার চালাইতে পারবেন, এরকম একটা বিজনেস পলিসি নিয়ে আসছি যারা সংসার অনায়াসে ডাবল লাভের ব্যবসা, এটা
এই যে দেখেন, মানে পাঁচ টাকার আলু পঞ্চাশ টাকা,
ডাবল, পাঁচ টাকার আলু পনেরো পনেরো টাকা বিক্রি, এরকম একটা ব্যবসা।
পনেরো টাকা, আরো বেশি বিক্রি করে।
এরকম পাঁচ টাকা খরচ হলে পনেরো টাকা বিক্রি হবে, এরকম একটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এখানে দেখেন একটা বিজনেস, একটা আলুটা কাটলাম, এই গরম তেলের মধ্যে ছাইড়া দিলাম, এক মিনিটের মধ্যে করকরা বাজি হবে।
হুম হুম,
কাস্টমার সামনে আপনি পরিবেশন করতে পারেন, নিজের ফ্যামিলির জন্য ইউজ করতে পারেন, বাসা বাড়ির জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এখানে দেন তিন রকমের তিনটা মেশিন রাখছি, একটু কাজ করে দেখাবো দয়া করে।
আজকে ব্যবসায়িক আইডিয়া না, বেকারত্ব দূর করার জন্য, অথবা প্রবাসী ভাই যারা আছেন দেশে আইসা কি করবেন, ঠিক আছে, একসময় বেকার হয়ে বসে থাকেন, তারা কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন, মোটামুটি কম খরচে লাভবান ব্যবসা আর কি।
হ্যাঁ, ব্যবসায় একটা পলিসি দিব। হ্যাঁ, আপনার সংসার মানে এই যে একটা আলু, নর্মাল একটা আলু, আলুটা পরিষ্কার করে এরকম একটা শিক লাগবে, এটা যার শুধু এটা ঢুকাইয়া এটা ফুটা করে দিব, দিয়ে এটা দুইটা তিনটা ঘুরাইন দিব, ফ্রি করে নিলাম।
একটা আলু, আচ্ছা আচ্ছা, রাইট,
পরপর এটা কিন্তু একটা স্কোয়ার শিক। আমরা কিন্তু এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল দাম বলবো।
স্কোয়ার shape
আর যারা একটা সেট রাখছি, একটা রাখছি তেরো পিসের সেট প্যাকেজ, আর একটা রাখছি ষোলো পিসের প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ থাকবে ষোলো পিসের প্যাকেজ।
এই দুইটা প্যাকেজ কিনলে সবচেয়ে ভালো।
আচ্ছা,
প্যাকেজের মধ্যে সবই থাকবে। এটা হলো গ্যাসের, গ্যাসের চুলার উপরে দিয়ে করার জন্য
মানে গ্যাসের চুলার করার জন্য প্যাকেজ একটা আছে, একটা আছে ষোলো পিসের, মানে এটার ভিতরে আমরা যা দেখাচ্ছি সবকিছু আছে।
তেরো পিসের, একটা ষোলো পিসের। আর আর এটা আছে, আমরা একটা ইলেকট্রিক মেশিন বাজাজ বাইরে দেখাইতাছি। তো এটা তো অনেক বড়, এটা হলো আপনার এগারো ইঞ্চি কাঠি ঢুকে, এটা থ্রি পয়েন্ট এইট লিটার, আর একটা আছে six point five six litre, দুইটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, six point five. আচ্ছা আচ্ছা,
এটা হলো ইলেকট্রিক, অনেক আছে সব জায়গায় ইলেকট্রিক।
একটা সিঙ্গেল চেম্বার আর একটা ডাবল চেম্বার।
জি জি জি, ডাবল না সিঙ্গেলই।
ওকে, সিঙ্গেলই বড়টা এটা, এই যে বড়টাও আছে দেখেন, যাদের ব্যবসাটা জমজমাট একটু তারা ডাবলটা নিতে পারেন।
আরেকটা আছে বড়, ডাবলও আছে, একটা আছে বারো লিটারও আছে আমাদের, বারো লিটারও সাইজের আছে, ঠিক আছে। আচ্ছা, আমি একটু এক এক করে বইলে দিব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
রাইট,
যারা দূরের থেকে দেখতেছেন নিয়মটা শিখে নেবেন, দামটা জাইনা নেবেন, তারপরে ফোন দিবেন, অর্ডার করতে পারবেন।
ধর, হ্যাঁ
অর্ডারের নিয়ম হলো আমাদেরকে একটা প্রোডাক্ট নিলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর একটা পুরো প্যাকেজ নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
রাইট, পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স ছাড়া মাল দিই না, আগে নিয়মটা শিখেন, জানেন, তারপরে ভালো লাগলে অর্ডার করেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কাজে লাগবে। ওকে,
এই আলুটা প্রথমত এটা দিয়ে ফুটা করতে হবে,
আচ্ছা, ফুটা করে ফ্রি করে নিতে হবে।
ফ্রি করবেন, টান দিয়ে বের করে নিলাম।
আচ্ছা আচ্ছা,
পরে এটা কাঠিটারে এটা ঢুকাবো, হ্যাঁ ঢুকানোর পরে এটার একদম লাস্টের মাথায় নিয়ে আসলাম।
ঢুকাবো। আচ্ছা, একদম লাস্ট মাথায়
এটা এই পাশ থেকে ধইরা এটা নিচে নিয়ে আসবো,
আনলক করে আনতে হবে,
এটার উপর দিকে ধরে টানলে বাইরে হবে, ভিতরে ঢুকবে বাইরে ঢুকবে।
আনলক হবে, রাইট।
এটা দিলাম এখানে। এখন এই চারটা মাথা যে আছে না, এই চারটার মধ্যে এটা জুড়ে চাপ দিয়ে এটা ঢুকাই দিব, দিয়ে আবার এটারে চাপ দিয়ে উপর ধইরা সামনের দিকে দিয়ে দিলাম, ব্লেডের কাছে নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধইরা এক সামনে এনে লক করে দিব আর কি।
এখন দেখেন এটারে আস্তে আস্তে আপনারা আসতে পারেন, জুড়ে পারেন, যেভাবে যার যেভাবে মনে চায়।
হুম, দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ।
এই শেষ, হ্যাঁ কাটা হয়ে গেছে।
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
এখন এটা এদিক দিয়ে বের করে নিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা আবার একটা বার দুইটা বার গসা দিব, এভাবে ফ্রি করে নিব।
ফ্রি করার জন্য আর কি, আলুটা যেন ছিঁড়ে না যায়।
করে এরপর প্রথম মাথাটারে প্রথম মাথাটারে বাই করে এভাবে অর্ধেক ঢুকাই দিব, এভাবে একটাই নিব, হ্যাঁ গেইথা দিবেন, গেইথা এই যে এখানে বাড়ি দিবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে গেঁথে নেবেন। এই যে হালকা প্রেস করলেই কিন্তু বাড়ি দিলে,
আপনার আলুটা আরো বড় কিনবেন, আরো বড় হবে দেখেন।
মানে যত বড় আলু নেবেন তত বড় হবে, ঠিক আছে।
এখন এটার মধ্যে দুই রকমের ব্যবসা আছে ভাইয়া, এটা দুই রকম, একটা আছে এরকম কাটলাম আর তেলে ছাড়লাম ভাজা, আর একটা আছে লিকুইড মিশাই, এরকম কাটার পরে লিকুইডের সাথে চুবাই দিয়ে ওগুলো আমরা দেখাই দিব, সব দিয়ে দিচ্ছি, সব বলে দিব।
আমরা তো একটা ছোট ধরনের আলু নিছি, এই জন্য এরকম হয়েছে। সস টস এগুলা কালার টালার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা এখন ওই লিকুইডের সাথে চুবাই দিয়ে একরকম বাঁচতে পারি, আর নর্মাল এভাবে ডাইরেক্ট বেজে দিতে পারি ভাইয়া।
ওকে ওকে
দুইটা ধরনের ব্যবসার সিস্টেম এখানে দেখেন।
ওকে, এই যে রিং চিপস হয়ে গেল।
আচ্ছা এটা আমি ছেড়ে দিলাম, এখানে দেখেন হয়ে গেল। এই যে চুলার মতো এটা কমানো বাড়ানো সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ টাকার আলু প্লেস বুঝা, কোথাও পঞ্চাশ টাকা, কোথাও চল্লিশ টাকা, কোথাও তিরিশ টাকা, এরকম ভাবে সেল হয়।
জি, এটা আপনার ইচ্ছা মতো ব্যবসা পারবেন, যে জায়গায় যেরকম ইয়ে আছে এটা।
রাইট। আচ্ছা, তারপর এটার কাজ গেল।
আচ্ছা এটা এই মেশিনটা দুইটা এক্সট্রা ব্লেড আছে,
এই যে সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই মেশিনের মেশিনটাকে বুঝাইনি।
আমি বেশটা দামটা বলে দিচ্ছি, ফিক্স দাম এটা। হ্যাঁ এই যে অরিজিনাল ওয়াক্স গুলো হবে, এটা একদম দুইটা এক্সট্রা ব্লেড থাকবে, দাম থাকবে বাইশশো টাকা মাত্র বাইশশো।
আচ্ছা, এই যে দেখেন মাত্র বাইশশো টাকা।
এটা ছয় মাসের জন্য, ছয় মাস আগামী ছয় মাসের জন্য এই দাম, পরে হয়তো দুই চারশো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম কোনো দামাদামি নেই, মূলামূলি নেই, কথা চলবে না।
আচ্ছা, তারপরে এই যে সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই করলেন, হুম,
তারপরে দেখেন এটা ফ্রেঞ্চ ফ্রাই, এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনটা হলো এটা, এটা দুইটা এক্সট্রা ব্লেড আছে ভাই।
এটা। আচ্ছা আচ্ছা, দুইটা ব্লেড।
এর আগে একটা বাংলাদেশে ভাইরাল একটা মেশিন রাখছি, এর আগে কখনো দেখেন নাই।
হুম, এই যে মাঝখানে দেখায় দিই, egg roll maker,
এই জিনিসে এটা হলো একটা কারেন্টের এগরোল মেশিন, একটা গ্যাসের এগরোল মেশিন।
একটা গ্যাসে তৈরি হবে, একটা কারেন্টে হবে।
যারা কারেন্টের চান কারেন্টে নিতে পারেন, গ্যাসের চান গ্যাসে নিতে পারেন, দুইটা ধরনের রাখছি। তো এখানে দেখেন গ্যাসেরটা হলো কি জানেন, গ্যাসের বাইরে নিয়ে যারা ব্যবসা করে তাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এটা কারেন্টের, অনেক আছে কারেন্টেরটা আমি বাইরে নিয়ে ব্যবসা করি, কারেন্ট নাই।
যাদের দোকান টোকান আছে তাদের জন্য।
হ্যাঁ কিন্তু আমি একটা সুবিধা বলি, এটা খুব তাড়াতাড়ি হয়, কাজ হয় খুব ফাস্ট।
আচ্ছা
এক, এটা কিন্তু আপনি ব্যাটারি বা আইপিএস দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এটা প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ, চোদ্দশো ওয়াটের একটা সুইচে সব ভাগ করে দেওয়া আছে।
মানে প্রত্যেকটা খোপের জন্য আলাদা আলাদা সুইচ।
দেড়শো দুইশো দুইশো ওয়াটের আইপিএস দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। একটা তখন একটা সুইচ ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আমরা তিনটা সুইচ দিচ্ছি না, এই তিনটা খালি তিনটা আমরা গরম করতেছি।
আচ্ছা আচ্ছা
এখানে প্রথমত একটু তেল দিতে হবে, এখানে প্রথমত এখানে তেল দিতে হবে।
আচ্ছা, হুম,
যে যেখান থেকে দেখতেছেন এগুলো একটু নিয়ম আছে, আমি বলে দিচ্ছি সবগুলাই।
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখেন, আপনার সুবিধা।
আমি এখানে আগে একবার করছি তো এটার জন্য দেখেন করে রাখছি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু জাস্ট শুধু দেখাই আপনাদেরকে, যারা দূরেতে দেখতেছেন এটা আগে একবার করা হয়েছে, জন্য এটা পরিষ্কার।
ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তেল, তেল দেওয়ার জন্য চেম্বারটা।
একটু তেল দিবেন, অল্প তেল আছে দেখেন। তারপর আমি একটু তেল দিয়ে আপনাদেরকে দেখাই, অল্প একটু তেল দিয়ে দিবেন আগে, হ্যাঁ উপর থেকে অল্প একটু ঘুরায় ঘুরায় তেল ছেড়ে দিবেন একটু, হ্যাঁ এই প্রত্যেকটা অল্প একটু তেল ছেড়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তেলও এত লাগবে না কিন্তু, দেখেন।
তেল ছেড়ে দিলে কি হবে, অল্প অল্প। তারপরে দেখেন এখানে কিন্তু দুই তিন ধরনের স্টাইলে বাঁচতে পারবেন।
আচ্ছা, দুই তিন ধরনের।
এখানে দেখেন আমরা একটা সবজি রাখছি, যে সবজি আমরা কাঁচা খাইতে পারি কামড়ায়, যেমন গাজর, মূলা, শসা, এরকম টাইপের সবজি দিয়ে একটা মিক্স, এটা অনেক মজা, অনেক টেস্ট।
হুম হুম, কারণ দেখা গেছে অনেক সময় বাচ্চারা কিন্তু খালি ডিম খায় না, মানে সবজি খেতে চায় না, সাথে সবজি দিয়ে দিলে কিন্তু ভালো হয়।
এই দেখেন আমি একটু সবজি দিয়ে দিলাম, একটু সবজি দিয়ে দিলাম, পেঁয়াজ টিয়াজ কাইটা কুচি কুচি মরিচ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এখানে আমরা এখান থেকে দেখেন ডিম, দেখেন আমরা দুইটা ডিম দিয়ে দিই এখানে।
ডিম, হুম
আমরা দেখেন এটা দুইটা ডিম দিব, আপনারা দুই ধরনের ব্যবসা করতে পারবেন এটার মধ্যে, ডাইরেক্ট চাইলে ছাড়তে পারবেন বা আপনারা সবজি দিয়েও করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে।
দেখেন আমরা দুইটা ডিম দিয়ে আপনাদেরকে কইরা দেখাচ্ছি।
হুম
দেখেন এই দেখেন দুইটা ডিম বাংলা, দুইটাতে কিন্তু দুইটা কিন্তু একটাতে দিব না, দুইটা দুইটা দিব।
ও দেখেন দুইটা ডিম, মানে দুইটা দুইটাতে দিবে।
এই সবজি আপনারা লবণ দিলেন পরিমাণ মতো, আপনারা যদি আরো কিছু দিতে চান চকলেট টকলেট ফ্লেভার টেভার দিতে চান দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা এক ডুলের মেশিন ভাই।
মানে যে যেভাবে তৈরি করতে চান তৈরি করতে পারেন।
এখানে দেখেন আমরা এখানে দিয়ে দিই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
পরিমাণ মতো এই ভিতরতে দেখতে পারবেন উপর থেকে কতটুকু কতটুকু হয়েছে।
হুম হুম হুম
দুইটাতে আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম, সমান সমান করে দিয়ে দিলাম, একটু উনিশ বিশ হইতে পারে, আচ্ছা দেখো এত সমস্যা হবে না।
পরিমাণ মতো দিয়ে দিছি কিন্তু। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নেই, আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
এটা সবজি মিক্স করে এক রোল করতেছি আমরা এখন।
আচ্ছা আচ্ছা, সবজি egg roll,
এখানে কিন্তু কাঠি, হ্যাঁ সবজি এক রোল, এখানে কিন্তু কাঠি দিতে হয়।
কাঠি কাঠি মাঝ বরাবর বসায় দিলেই হয়ে যাবে।
এটা এখানে মাঝখানে একটা কাঠি ঢুকাই দিবেন, হ্যাঁ একটা, হ্যাঁ জাস্ট এটা একটু নাড়া দিয়া উপর থেকে একটু নাড়া দিয়া মাঝখানে বসাই দিলাম।
হ্যাঁ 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 আচ্ছা, বসিয়ে দিলে হবে।
আচ্ছা আর একটা সবজি এই সিস্টেম কি জানেন, এই ডিমটারে ডাইরেক্ট ভাঙলাম, ভাঙ্গে একটাতে আমরা ডাইরেক্ট দিয়ে দিলাম, সবজি সারা দিলাম একটাতে।
আচ্ছা, একটা হচ্ছে সবজি ছাড়া ডিম যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে কি দেখবেন দুই রকমেরই আপনি সুন্দর করতে হবে, সবজি দিলে একটু বড় হবে, দেখতে সুন্দর লাগবে, আর এটা দিলে নর্মালি হবে।
হুম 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 নর্মালি হবে।
এখানে আবার দেওয়ার পরে একটু যা শুধু একটু এবার একটু ফাইটা দিব, মানে ওটা কুসুমটা লবণ টবণ দিয়ে দিলাম ছিটাইয়া, ঠিক আছে সমস্যা নাই, দিয়ে আমরা এটা বসাই দিলাম এখানে, কাঠিটা এখানে বসাই দিলাম।
এটা একটু লাড়া দিয়ে সেম ভাবেই গেঁথে দিবেন। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার। এখন এটা হতে থাক।
এটা হইতে থাক, আমরা অন্য কাজ করতে, এটা এক থেকে দেড় মিনিট সময় লাগবে ভাই, এক থেকে দেড় মিনিট সময় লাগবে
আচ্ছা, আমরা দেখাবো, প্রায় মনে হয় হয়েই গেছে, বেশি নাই। এই যে দেখেন হচ্ছে, দর্শক বন্ধুরা দেখেন, আমি একটু কাছ থেকে ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে প্রায় হয়েই আসছে।
ভাইয়া।
ওকে, তো যখন হবে তখন দেখাবো আমরা।
এরপরে দেখেন, এরপরে দেখেন আমাদের এই চিপসটা দেখেন কত সুন্দর করে আমরা এটা করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ দেখেন এটা কিন্তু চিপসটা করে নিলাম। এরপরে দেখেন এখানে আপনাদের আরো দুইটা তিনটা ধরনের বিজনেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিপসটা হতে থাক, ঠিক আছে।
হ্যাঁ
তো মনে হয় কারেন্টটা মনে হয় ছুটে গিয়েছিল। হ্যাঁ আচ্ছা, যাই হোক, সমস্যা নেই।
আচ্ছা লাইনটা ছুটে গেছিল, যাক এটা হয়ে যাবে, ওই তেল গরম হচ্ছে।
আচ্ছা, এরপরে যে বাচ্চাদের ফেমাস খাবার যেটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা কিভাবে করব
এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এটা করবেন কিভাবে জানেন? এটা করার সিস্টেম হলো এখানে এটা দুইটা ডাইস থাকবে, চিকন একটা মোটা একটা।
এখানে? আচ্ছা, মোটা এই করার জন্য ফ্রেঞ্চ ফ্রাই, আর একটা হচ্ছে চিকন ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য একটা আলু।
আচ্ছা এটা একটা আলু, একটা ফ্রেঞ্চ ফ্রাই একটা আলু। এই দেখেন এটা দিলাম, এই যে পানির মতো এক হাতে কাজ,
হুম, এই যে একদম মানে বাচ্চারাও পারবে করতে চাইলে।
এটা সবাই পারে এরকম। এটা হলো মোটা কাটলাম, আর এটা হলো একটা ডাইস আছে চিকন, দুই রকম সাইজ কাটা হবে।
মোটা চিকন। আচ্ছা আচ্ছা,
এটা কাটার পরে এটা হাফ বয়েল করতে হবে। হাফ বয়েল বলতে মানে ফুটন্ত গরম পানির মধ্যে পাঁচ মিনিট রেখে দিব হাফ বয়েলে, যেরকম হয়ে থাকে।
হাফ বয়েল করতে হবে যে এরকম ভাবে।
যেমন এটা আমি করছি, যেটা চাপ দিলে যে ভেঙে দিতেছে নরম, এরকম করতে হবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, করতে হবে,
এটা করে নিলে পরে খালি তেলে ছাড়লে সাথে সাথে ভাজা হয়ে যাবে, নাহলে তেলটা নষ্ট হয়ে যাবে, নাহলে আপনার তেলটা অনেক ওয়েস্টেজ হবে।
সাথে সাথে ভাজা হয়ে যাবে।
তা ভাই এটা হলো হাফ বয়েল, এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার এই মেশিনটা যারা নেবে, ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন নেবে, তাদের জন্য এটা অফারের দাম দিতেছি আমরা এটা হোলসেল দাম মাত্র হলো এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হাফ বয়েল, ওকে। এটা কত প্রাইস? এগারোশো টাকা। দেখেন আমাদের কিন্তু এগ রোল গুলো হয়ে গেছে। দেখেন দর্শক এই যে কিভাবে আসতেছে যদি দেখাই, এগ রোলটা দেখায় নেই।
এই যে এই দেখেন এগরোল উঠা শুরু হয়েছে, দেখছেন?
দেখেন কত ম্যাজিক একটা এগ রোল।
এটা বললাম না এক থেকে দেড় মিনিট। ইলেকট্রিক সুবিধা, আমার দশটা অর্ডার হয়েছে না, দুইটা অর্ডার হয়েছে, দুইটা সুইচে ইউজ করবো, আইপিএস দিয়ে ইউজ করতে পারবো, ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবো, এবং গ্যারান্টি পাচ্ছি, সমস্যার সমাধান পাচ্ছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা তো টেনে তুলতে হবে না, অটোমেটিক্যালি আসা পড়বে।
না এমনি উঠে গেলে পরে চিমটা দিয়ে ধরবেন, আমি কি কি দিচ্ছি আমি বলে দেবো ঘরে।
আচ্ছা দিচ্ছি,
তো ভাই এটার দাম হলো এগারোশো টাকা ফিক্স। এটা অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট।
হুম এগারোশো টাকা।
এই দেখেন বক্স,
এটা বক্স হবে এই যে এরকম, একদম স্টেনলেস স্টিলের।
এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার জন্য মেশিন স্টিলের।
ওকে,
তারপর দেখেন এখানে আরেকটা মেশিন রাখছি, এটা হলো ইনস্ট্যান্ট চিপস মেশিন।
হুম এটা হচ্ছে চিপস করার জন্য। হ্যাঁ আচ্ছা,
এটা হলো ইনস্ট্যান্ট চিপস, একটা হলো লেস চিপস করবে। এই যে দেখেন এভাবে ধুইবেন,
মানে লেস ডিজাইন হবে।
এই যে লেসের ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেস ডিজাইন বাজা হয়ে যাবে একদম ইজি।
এখন যা শুধু গরম তেলে ছাড়লাম, ভাজা হয়ে গেল। একবার একবার জালি ডিজাইন করতে পারবে, একবার ডানে একবার বামে, তাহলে আরেকটা ডিজাইন হবে, একবার ডানে একবার বামে, একবার ডানে বামে দিলে দেখেন এটা আরেকটা ডিজাইন হয়ে গেল।
আচ্ছা ঠিক, ওকে।
দেখছেন
মজার বিষয়টা দর্শকদের একটু শেয়ার করি। দেখেন দর্শক কিভাবে চলে আসতেছে একদম রাইট, কত সুন্দর।
দেখছেন অটোমেটিক নিজে নিজে উঠে আসতেছে। দেখছেন বাংলাদেশের আগে কখনো কেউ দেখাইতে পারছে কিনা এবার লাইভ কইরা।
দেখেন এই যে অটোমেটিক্যালি চলে আসছে কিন্তু। হ্যাঁ
ভাইয়া এটা দেখেন উঠে গেছে, হ্যাঁ এখন হয়ে গেছে না, এটা আরেকটু উঠবে।
এটা একদম হুম আরেকটু উঠবে,
এটা একটু ধরলাম, যখন দেখা যায় এটা উঠতেছে, নিজে নিজে উঠতেছে, হয়ে গেছে প্লেট।
নিজে নিজে উঠে যাবে, কোনো আর টেনশন নাই। হুম পোড়া টোড়ার কোনো রকম ভয় নাই।
এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর সবজি সবজি এগ রোল হয়ে গেছে, অসাধারণ।
এখন কত বড় একটা এগ রোল হয়ে গেল। ভাই এটা আমি একটু এখানে রেখে দেখাই একটা রোল।
হুম এই যে দেখেন একটা রোল।
এটার মধ্যে কাজটা কি এখন জানেন?
হুম হুম
আমরা কিন্তু এই রোল মেশিনটা গুলো যারা কিনবে ভাই, যারা রোল মেশিনটা কিনবো তাদের জন্য আমরা এই একটা চিমটা ফ্রি দিতেছি যেটা ধরার জন্য।
ভাই এটা উঠায় নেন, এটা উঠে গেছে। হুম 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 আচ্ছা আচ্ছা, ধরার জন্য।
এই দেখেন দুইটা রোল, এটাও দেখেন আইসা গেছে,
এই যে দেখেন কত সুন্দর রোল, এটাও কিন্তু আইসা পড়ছে দর্শক, মজার বিষয়। দেখেন কত সুন্দর, মানে এখন দেখা গেছে।
দেখছেন? এটাও কিন্তু উঠে গেছে, দেখছেন নিজে নিজে হয়ে গেছে। এই রোলটা যে কোনো কাস্টমারের হাতে যদি আমরা এভাবে দেই,
আচ্ছা আচ্ছা,
যে কোনো কাস্টমার হাতে যদি আমরা পরিবেশন করে দেই, দেখেন কত বড়।
হুম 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 দেখেন কত বড় একটা ডিমের কিন্তু এটা, দেখেন কত সুন্দর। মানে হচ্ছে আমরা চাইলে বিভিন্ন ভাবে
ভাই এখন কি করতে হবে জানেন? একটু সস, মেয়োনিজ, বিট লবণ এটা একটু ছিটায় মাখাই দিয়ে দিলাম।
মানে দশ টাকার ডিমটাকে আমরা চল্লিশ পঞ্চাশটা বিক্রি করতে পারবো।
তো এই একটা সসের বোতলও ফ্রি থাকবে, এই একটা চিমটাও ফ্রি থাকবে, ইলেকট্রিকটাও কিনলে ফ্রি, গ্যাসেরটাও কিনলে ফ্রি।
রাইট রাইট,
ভাই এইরকম একটা আজব জিনিস যদি লাইভ কেউ বানায় দেখায়, দেখেন কাজ কতটুকু, কাজের কারণ প্রমাণ দেখাই দিলাম।
গ্যাসেরটাও সেম ভাবে হবে। হুম হুম খুবই সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর।
এটার মধ্যে এখন সস টস একটু এটা দিয়ে একটু ডিজাইন করে দিলেন, ডেকোরেশন করে দিলেন, পরিবেশন হলে সৌন্দর্য বাইরে যাবে এটার।
হ্যাঁ একটু মশলা টশলা দিয়ে খাবারটা স্বাদ হওয়ার জন্য। তার মানে আমরা এখন দশ টাকার ডিম বিক্রি করবো কত?
ভাই চল্লিশ পঞ্চাশ টাকা প্লেস বুঝে।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা প্লেস বুঝে, কোথাও পঞ্চাশ টাকা, কোথাও চল্লিশ টাকা।
আচ্ছা ভাই দেখেন এখানে দেখেন একটা সুইচ বন্ধ করলাম, দুইটা, প্রত্যেকটা আবার মাস্টার সুইচ আছে।
আচ্ছা মাস্টার সুইচ আছে,
এটা কিন্তু প্রত্যেকটার সাথে, এটার সাথে গ্যাস এবং ইলেকট্রিক দুইটা জিনিস ফ্রি গিফট।
ও গিফট।
আচ্ছা এই কাঠি যে লাগলো, এই কাঠি কিন্তু আমরা বিক্রি করি পাঁচশো টাকা কেজি, এক কেজি কাঠি নিলে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 এক কেজি।
আপনারা এখানে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি যে কোনো সাইজের কাঠি নেবেন, আমাদের কাছে কেজি পাঁচশো টাকা কেজি কাঠি, এটা আলাদা কিনতে হবে।
হুম ওকে জি,
আমি এটা দাম বলে দিই। এটা দেখেন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে, এটা দেখেন তেল আছে না, এটা দিয়ে চাপ দিয়ে ফেলে দিতে পারবো, নিচে দিয়ে ফেলে দিব, নিচে দিয়ে কিভাবে ফেলবো দেখাবো।
ব্রাশ থাকবে। আচ্ছা আচ্ছা, নিচের দিকে যাবে আর কি।
হ্যাঁ এই একটা তেল দেওয়ার জন্য একটা ব্রাশ থাকবে।
হুম হুম হুম।
হুম হুম আচ্ছা
এই একটা স্ক্রুড্রাইভার থাকবে। এটা স্ক্রুড্রাইভার কেমন স্ক্রুড্রাইভার আমি বলি, এই জিনিসগুলো গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা, সাথে থাকবে।
এটা নিচ দিয়ে দেখেন খোলার সিস্টেম, এই দেখেন, ঠিক আছে, এই যে নিচ দিয়ে দেখেন খোলার সিস্টেম, এটা খুইলে তেলটা নিচ দিয়ে ফেলে দিতে পারবেন, ঠিক আছে, বের করতে পারবেন।
যে তেলটা আছে, এই যে দেখেন স্ক্রুটা খুললে এদিক দিয়ে কিন্তু খুলে বের করে ফেলতে পারবেন। ওকে ওকে
তো ভাই এটা আমাদের কাছ থেকে যারা নেবে এই ইলেকট্রিকটা, এটা তাদের জন্য অফারের দাম দিতেছি মাত্র সতেরো হাজার টাকা।
হুম মাত্র সতেরো হাজার টাকায় ইলেকট্রিকটা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, এগ রোল মেশিন যেটা।
সতেরো হাজার টাকা এই ইলেকট্রিকটা, হ্যাঁ, এক রোল মেশিন।
আর পাশাপাশি যেটা গ্যাসেরটা আছে ভাই, সেটাও তো সেম ভাবেই হবে।
ভাই গ্যাসেরটা সেম জিনিসই, এটা গ্যাসের পাইপ দেওয়া থাকবে, ব্রাশ দেওয়া থাকবে, গ্যাসের চুলার মতো।
হুম
এই দেখেন এখান থেকে, এই যে একটু এখান থেকে দেখেন, এটা চুলার মতো, এদিক দিয়ে লাইন দিবেন, এই যে পাশে দিয়ে লাইন দেওয়ার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে সুইচ দিয়ে চালু করতে হবে। রাইট রাইট।
ভাই এই আলুটা কিন্তু অনেক হয়ে গেছে, একটু উঠাই দেখেন,
আচ্ছা, আলুটা কিন্তু সুন্দর হয়েছে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর চিপস তৈরি হয়ে গেল, পারফেক্ট।
হয়ে গেল দেখেন।
এটার মধ্যে মশলা টশলা মিশিয়ে কিন্তু পাঁচ টাকার আলু তিরিশ চল্লিশ পঞ্চাশ প্লেস বুঝে আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আমি পরে দেখাচ্ছি আলুটা কত সুন্দর হয়েছে। এটা দেখেন এই ইলেকট্রিকটা সতেরো হাজার। আচ্ছা এই গ্যাসেরটা যারা নেবেন, এই দেখেন এটা কিন্তু এই জিনিসগুলো গ্যাসের পাইপ থাকবে, ব্রাশ থাকবে, এটা থাকবে ফ্রি।
আচ্ছা, সতেরো হাজার। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো এখানে আছে চিমটা এবং ওয়াশ করার জন্য, এই গ্যাসের সাথে এগুলো ফ্রি।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে গ্যাস, গ্যাসের যেটা আছে এগরোল মেশিন, এটার সাথে।
গ্যাসেরটা এটার সাথে, এটা হলো এই যে অরিজিনাল বক্স হবে, এটা এই যে এদিক দিয়ে পাইপ সাইড দিয়ে লাইন দেওয়ার জায়গা আছে, পাইপ দিয়ে লাগাই নেবেন, ঠিক আছে, এদিকে নেবেন।
ওকে, হুম রাইট রাইট। ও যে ওই পাশে নজল আছে, ওদিক দিয়ে দিতে হবে। এটা হলো গ্যাসের জন্য।
গ্যাসের এটা কিন্তু বড় সাইজ, আর এটা কিন্তু পুরাটা এভাবে উঠানো যায়।
গ্যাসেরটার প্রাইস কত? গ্যাসেরটার প্রাইস বলেন।
গ্যাসের এটা কিন্তু পুরাটা একসাথে উঠা যায়, এটা আলাদা করা যায়।
ও, আগলা করা যায়, আলাদা করা যায়।
যাদের মানে কারেন্টের সমস্যা, একবারে কারেন্ট পাবো না তাদের জন্য এটা, বাইরে নিয়ে ব্যবসা করবো তাদের জন্য এটা।
হুম এটা
তো গ্যাসের এটা বড় সাইজের, এটা বড় না যদি না হয় আস্তে আস্তে উপর দিকে হিট হবে, গ্যাস তো নিচে হিটটা থাকে, আর ইলেকট্রিকটা পুরাটা কয়েল পেঁচানো থাকে হিটার, আর নিচের থেকে হিট হয়, সেজন্য একটু বড় থাকে হলে ভালো হয় কি, হিটটা আস্তে আস্তে নিচের থেকে উপর সিদ্ধ হবে আর উপর দিকে উঠতে থাকবে।
হুম উপর দিকে উঠতে থাকবে।
তো এটা বড় সাইজ, এটা আমাদের কাছে অফারের দাম একুশ হাজার পাঁচশো, সাথে এই চিমটা এবং এই সসের বোতল ফ্রি।
একুশ হাজার পাঁচশো গ্যাসেরটা ফ্রি থাকবে। আর এগুলো তো থাকছেই।
এটা থাকবে কোম্পানির পক্ষ থেকে, শাকিল কুকারিজের পক্ষ থেকে এই দুইটা আইটেম ফ্রি।
ও ঠিক আছে। হুম ওকে,
আমাদের কাছে একুশ হাজার পাঁচশো আর হলো সতেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো।
তো সবচেয়ে ফাস্ট কাজ করবে ইলেকট্রিক, এবং আলাদা আলাদা একটা সুইচ ইউজ করা।
ইলেকট্রিকটা সবচেয়ে ভালো।
গ্যাসেরটা একবার দশটা ইউজ করবেন, কিন্তু আপনি যদি দুইটা ইউজ করলাম বাকিগুলোর মধ্যে পানি দিয়ে রেখে দিবেন, তাহলে নষ্ট, পানি দিয়ে রাখবেন যাতে নষ্ট না হয়, জিনিসটা যাতে নষ্ট না, পানি দিয়ে রাখবেন, ঠিক আছে।
ও, পানি দিয়ে রাখবে যে কয়েলটা যেন নষ্ট না। আচ্ছা রাইট, এই কথাটা মাথায় রাখবেন সবাই কিন্তু, ঠিক আছে, কারণ এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা একটা।
আচ্ছা আচ্ছা, তারপর আমি এখন এই চিপসের ব্যাপারে চলে আসি।
ওকে, তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে চিপসের ব্যাপারটা ভাই।
এখানে আমি প্রথম বলছি একটা প্যাকেজ রাখছি। এখানে এই চিপসটা দেখেন আপনারা, এই যে দেখেন আলু রিং, এটা যত দেখাইছি।
হুম হ্যাঁ, রিং চিপস ইজিলি সুন্দর কিন্তু রিং চিপস হয়ে গেছে দর্শক।
আচ্ছা এখন দেখেন, এরপর আরেকটা জিনিস দেখাই আপনাকে।
কিভাবে করবেন সেটাও দেখালাম। হুম
এই যে আলুর মেশিনটা, এই ইলেকট্রিক মেশিন যারা কিনবেন, একটা দাম হলো পাঁচ হাজার, থ্রি পয়েন্ট এইট লিটার, আর একটা হলো ছয় লিটার।
হ্যাঁ, এটা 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 হচ্ছে ছয় লিটার।
হ্যাঁ এটা হলো ছয় লিটার, এটার দাম হলো আমাদের কাছে, আর জালি থাকবে, এটা ছয় লিটার, এটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বড়টা, এই যে ডাবল চেম্বারে যেটা, ডাবল চেম্বার,
যেটা হলো বারো লিটার, এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা। পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি। এটা হলো সাকসি কোম্পানি, এটা হলো হপম্যান্স কোম্পানি, এটা হপম্যান্স, ছয় litre three point eight litre, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, এটা ইলেকট্রিক।
এটা হলো আচ্ছা আচ্ছা ওকে।
ভাই এখানে দেখেন ইনস্ট্যান্ট, যদি কেউ চিজ বাঁচতে চান,
এই যে এই যে দেখেন চিপস, লেজ চিপস, সব ধরনের মডেল করতে পারবেন।
দেখেন পানির মতো কাট করবে, পানির মতো কাট করবে, ঠিক আছে।
দেখেন একটা ইনস্ট্যান্ট সাথে সাথে চিপস।
দেখেন এই একটা এরকম আলু যদি কাস্টমার সামনে আপনার কাইটা দেন, কাস্টমার অনলাইন এসে বলে দেন ভাই আপনার কাছ থেকে দাঁড়ায় থাকবেন,
ওকে, হুম হুম একটা আলু কাইটে কিন্তু পাঁচ টাকার আলু কিন্তু আপনারা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারেন, সস দিয়ে মশলা দিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন।
ঠিক আছে, এটা করতে পারবেন। দেখেন ভাই এটাও কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা একদম পানির মতো কাটতেছে কিসের জন্য জানেন?
আচ্ছা আচ্ছা,
একদম সামুরাই ব্লেড।
ব্লেডের কারণে
এটা দেখেন একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
ভাই এই মেশিন গুলা গেল। আমি এখন যে কথা প্রথম বলছিলাম একটা প্যাকেজ রাখছি ষোলো পিস, একটা হলো তেরো পিস, এটা আমি দেখাচ্ছি।
হুম প্যাকেজ। হুম
দেখেন এই আলুটা হয়ে গেছে না ভাই?
আচ্ছা, এই যে আলুটা হয়ে গেছে অলরেডি দেখেন।
এখন যদি আমরা এটা হয়ে গেছে দেখেন কিভাবে করা, দেখছেন কালার হয়ে গেছে, এক মিনিটও লাগে নাই
হুম ওকে, নামায় দেন, কত সুন্দর কালার আসছে দেখেন, মানে সাথে সাথে। ওকে ঠিক আছে।
ভাই। এটা উঠায় আরেকটা কাজ করে দেখায় আপনাদেরকে।
হুম হুম
এই দেখেন এটা হয়ে গেছে, আমরা এটা রাইখে নিই।
আচ্ছা আচ্ছা
এরপর দেন এই যে আমরা তো ফ্রেঞ্চ ফ্রাইটা দিলাম, এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা একটু দিয়ে করে দেখাই আপনাদের।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই করব। এই যে বাচ্চাদের প্রিয় খাবার বা বড়দেরও, এই যে দেখেন একদম ডুবু তেলে করকরা ভাজা দেখেন।
দেন ফ্রেঞ্চ ফ্রাইটা আমরা করে দেখি। আচ্ছা এরপর আমরা ফুচকা বাইজে দেখাবো আপনাদেরকে।
ফুচকা দিয়ে দিবেন, দিয়ে দেন একসাথে।
ফুচকা এইগুলা ফুচকা না, ফুচকা দিলে আরো আগে হয়ে যাবে, একটু ওটা হয়ে নিক। আচ্ছা এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে কত ফাস্ট কাজ করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, তো এগুলো তো দেখলাম।
এরপরে দেখেন আমি এখানে সেটটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে একটা একটা করে দাম বলে দিচ্ছি তিনটা মেশিন এর।
আচ্ছা, আমরা কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা দাম বলে দিয়েছি এই প্রোডাক্টগুলো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এবং পাশাপাশি এগুলো যারা একসাথে নিতে চাচ্ছেন কোনো রকম ঝামেলা ছাড়া, তাদের জন্য কিন্তু দুইটা প্যাকেজ আছে, ঠিক আছে।
এখন যারা বলতেছে আমরা এই ষোলো পিসের প্যাকেজটা সবচেয়ে বেশি চলে, সবাই একবারে কিনতে চায়, একবার নিতে পারে, সুবিধা তাদের জন্য।
একটা হচ্ছে ষোলো পিসের, আরেকটা কত? একদম
আমরা একবারে দেওয়ার জন্য চেষ্টা করব যে কম লাভে সেল বেশি।
হুম আচ্ছা
এটা একটা অ্যাফ্রন থাকবে, এটা গায়ে পরার জন্য, যাতে তেল ছিটে জামাটা আমাদের ময়লা হইতেছে।
আচ্ছা, সুন্দরভাবে অ্যাপ্রম। ওকে
অ্যাফ্রন একটা সিঙ্গেলের দাম বলে দিতেছি, সেট কিনলে সবচেয়ে লাভ।
রাইট, সেট কিনে লাভ বেশি, ঠকবেন না।
সিঙ্গেল এই মেশিনটা, এটা শুধু অ্যাফ্রন হলে একশো আশি টাকা একটা থাকবে এটা।
ওকে, একটা অ্যাপ্রম থাকবে, আর কি?
এই একটা সাতশো পঞ্চাশ টাকা দামের চিপস করা মেশিন, এই একটা বাইশশো টাকা দামের মেশিন, এই একটা থাকবে হলো আপনার এগারোশো টাকা দামের মেশিন, এই একটা থাকবে চিমটা দেড়শো টাকা দাম, এই একটা থাকবে কাঠি পাঁচশো টাকা এক কেজির।
আচ্ছা আচ্ছা, ওকে, এগারোশো। ওকে, ধরার জন্য। আচ্ছা, এক কেজি কাঠি পুরা দেওয়া হবে।
হ্যাঁ এই একটা থাকবে হলো সসের বোতল, ঠিক আছে।
ওকে, সসের বোতল। হুম,
এটা থাকবে হলো একটা এক মাথার, আর একটা থাকবে তিন মাথার।
তিন মাথারও আছে।
এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা একশো বিশ টাকা, দুইটা থাকবে এখানে।
ওকে, দুইটা থাকবে প্যাকেজে। ওকে,
তারপর থাকবে একটা মশলা ছিটাই দেওয়ার জন্য। এই মশলাটা কি মশলা জানেন?
হুম, ওই যে গুঁড়া মশলাগুলো যেটা, হুম হুম হুম,
আমি বলে দিই আপনারা। গোলমরিচ, বিট লবণ, দইনিয়া, এটা ব্লেন্ডার করে হালকা একটু চিনি দিয়ে ব্লেন্ডার করে এটার মধ্যে দিবেন ছিটাই দেওয়ার জন্য।
মানে স্বাদ বাড়ানোর জন্য, সেন্ট আসার জন্য।
এটা সাত পাঁচ, এটা থাকবে একটা। তারপরে থাকবে কি ভাই, এই একটা কড়াই থাকবে, একটা শিক শিক থাকবে একশো বিশ টাকা দামের।
হুম, এই যে আলুটাকে ছিদ্র করার জন্য।
এই একটা কড়াই থাকবে মিক্স করার জন্য, মশলা মাখানোর জন্য, ম্যারিনেট করবে যেটা।
আচ্ছা আচ্ছা, ওই যে আমরা মেয়োনেট করবো যেটাকে,
মশলাটা কি জানেন? বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার। আচ্ছা আচ্ছা
আচ্ছা এই কড়াইটা সিঙ্গেল হলে আপনার হলো ছয়শো টাকা দাম, এটা একটা থাকবে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস ছয়শো টাকা।
আচ্ছা এই এখানে থাকবে কালার থাকবে এক কটটা আড়াইশো টাকা, অনেক কালার আছে।
ওকে, কালার থাকবে, কালার যে যে যেটা নিতে চান, কালার অনেক আছে।
এটা হলো কর্নফ্লাওয়ার। বা এই কর্নফ্লাওয়ারটার কাজটা কি জানেন?
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারকে এক কেজি পুরোই দিবেন?
এক কেজি দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আলুটাতে বাজলাম না, আস্তে আস্তে দেখা যায় একটু পরে এটা চিমাই যাবে, নরম হয়ে যাবে, যাতে নরমটা না হয় সেজন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করতে।
আচ্ছা আচ্ছা, কর্নফ্লাওয়ার দিয়ে টাইট থাকবে, ক্রিপসি, ক্রিপসি থাকবে আর কি।
হ্যাঁ চিপস থাকবে এটা।
ভাইয়া এটা দেখেন, ফ্রেঞ্চ দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু সুন্দর হয়ে গেছে। ওকে,
আচ্ছা এখন দেখেন এটা, এটা থাকবে একটা ছাঁকনি ফ্রেঞ্চ ফ্রাই উঠানোর জন্য, উঠানোর জন্য।
মানে সবগুলো উঠানোর জন্য ডুবুতল থেকে।
কারণ এটা উঠানোর জন্য এইরকম ছাঁকনি কিসের জন্য বলে চার কোনা, ওটা এটা এটা ওটা তো ইলেকট্রিক। এটার মধ্যে দেখেন একটা জিনিস আছে, কয়েল আছে, ওটা এই ছোট জিনিস দিলে নিচে চলে যায়, নিচে চলে এটা আটকে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজন হয় না।
আর এটার জন্য এটা প্রয়োজন হয়, কিন্তু গ্যাসের গুলো এটা প্রয়োজন হয় না। এই যে আমরা গ্যাসের কড়াই দিতেছি একটা বড় সাইজের,
এটা হচ্ছে কড়াই, ওই যে একটা ইলেকট্রিক কড়াই, ওটা হচ্ছে, আর এটা হচ্ছে গ্যাসের কড়াই।
এটা গ্যাসের, যারা বাইরে নিয়ে ব্যবসা করবে তাদের এটা ছাড়া উপায় নাই।
বিভিন্ন ভ্যানে ট্যানে বিভিন্ন জায়গায় বসবেন, বিভিন্ন স্পটে।
জি, এটা লম্বায় উনিশ ইঞ্চি, পাশে এগারো ইঞ্চি, গর্ত ছয় ইঞ্চি, সাথে একটা ঢাকনা আছে, বিশ বছর জং ধরলে ফেরত।
আচ্ছা
আর অনেকে বলে যে ভাই এত বড় একটা চুলা, একটা সিঙ্গেল চুলা, কারণ এটা স্টিল, দুই মিনিট হিট দিলে চুলাটা ফুল একদম টকবকা গরম হয়ে যাবে।
আচ্ছা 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 হুম
দুই লিটার তেল দিবেন, দিয়ে দুই মিনিট হিট দিবেন টকবকা, কারণ এটা স্টিল খুব তাড়াতাড়ি গরম হয়।
ওকে ঠিক আছে।
তো এটা এটা এখন কি কি দিতেছি, এটা সিঙ্গেল ছাব্বিশশো টাকা এই কড়াইটার দাম।
এটা হচ্ছে ষোলো পিসের প্যাকেজটা, ভাইরাল প্যাকেজটা। হুম কড়াইয়ের দাম।
আর এটা মোটা বিশ বছর গ্যারান্টি, মোটা আগুনে পুড়বে না।
আচ্ছা
একটা কড়াই একটা ঢাকনা, এটার উপরে কিন্তু আলুটা আবার রাইখা দিতে পারবেন।
হুম হুম এই হচ্ছে আমাদের ষোলো পিসের প্যাকেজটা।
ষোলো পিসের প্যাকেজ, এটা অফারের দাম থাকতেছে মাত্র ছয় মাসের অফার।
ওকে, তো
গাড়ি ভাড়াটা শুধু আপনার এই সেটটা, এই প্যাকেজটা কিনলে গাড়ি ভাড়াটা ফ্রি, দাম সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা দিয়ে।
দাম একদম সাত হাজার পাঁচশো। পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, ভিডিও কল দিবেন, তারপরে বিকাশ করেন প্রয়োজনে।
ওকে ওকে
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা করে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আচ্ছা
আমি ঘুরে দেখাই, একটা, দুইটা, তিনটা, তিনটা আইটেম, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই ষোলো পিস, এই ষোলো পিসের প্যাকেজ সাত হাজার পাঁচশো
হুম হুম একদম ষোলো। ওকে ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা একদম, কারো কোথাও গিয়ে খুঁজতে হবে না, এটা নাই সেটা নাই, প্যাকেজ নিয়ে নেবেন।
ফিক্স।
আমার মতো সবচেয়ে ভালো হচ্ছে প্যাকেজ নিয়ে নেবেন, লাভবান হবেন।
আচ্ছা,
আচ্ছা তারপরে হচ্ছে, আচ্ছা আরেকটা হচ্ছে তেরো পিসের প্যাকেজটা।
আরেকটা প্যাকেজ রাখছি তেরো পিস,
হ্যাঁ এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো। এটা এক কেজি কাঠি পাবেন, একটা চিমটা পাবেন, একটা হলো সস মশলা, একটা একটা ছোট দুইশো গ্রাম কর্নফ্লাওয়ার।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এর চারটা আইটেম, পাঁচটা আইটেম।
এটা একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ওটা তো স্টিলের, এটা হলো প্লাস্টিক বডি ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ছয়শো টাকা দাম।
আচ্ছা আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই কাটার। আচ্ছা আচ্ছা পাঁচটা আইটেম, ছয়টা আইটেম, সাতটা আইটেম, কালার থাকবে আটটা আইটেম, নয়টা,
এটা থাকবে একটা, এটা হলো ছাঁকনি থাকবে একটা, হ্যাঁ শিক থাকবে একটা, মেশিন একটা, তারপরে হলো ডাকনা একটা, কড়াই একটা, সস একটা, তিন মাথার একটা, এটা তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এই তেরো, এই তেরো পিসের প্যাকেজ এটা।
দশটা, এগারোটা। আচ্ছা আচ্ছা হুম এই তেরো পিস। আচ্ছা তেরো পিসের প্যাকেজটা হচ্ছে
এই তেরো পিসেরটা যারা নিবে অফারের দাম পাঁচ হাজার পাঁচশো, একদম পাঁচ হাজার পাঁচশো ছয় মাসের জন্য।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে নিলে এক এক দেড় হাজার বাড়বে।
মিনিমাম এক দেড় হাজার টাকা বাড়বে।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই,
আর আজকের থেকে ভিডিও ছাড়ার পর থেকে ছয় মাসের জন্য একদম পাঁচ হাজার পাঁচশো তেরো পিসের সেট।
ওকে দর্শক,
আমাদের কাছ থেকে এই সেটটা নিলে গাড়ি ভাড়া দিতে হবে, কিন্তু ষোলো পিসের সেটের জন্য শুধু গাড়ি ভাড়া ফ্রি।
ও এটার জন্য গাড়ি বা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আর যারা তেরো পিসেরটা নেবেন সেটা হচ্ছে গাড়ি ভাড়া ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, আর একটা অফার দেয়, যারা একটা ইলেকট্রিক মেশিন, কারণ একটা ভ্যানের মধ্যে দুই তিনটা জিনিস নিয়ে ব্যবসা করা যায়।
হুম, কারণ এগুলো পাশাপাশি আপনি রাখলেন।
যারা একটা ইলেকট্রিক বা গ্যাসের একটা এগরোল মেশিন নেবেন, একটা আলু কাটা সেট নেবেন, সেটা ছোটটা হোক বড়টা হোক, সেটা গ্যাসেরটা হোক ইলেকট্রিক হোক, দুইটা প্রোডাক্ট যারা একসাথে নেবেন, মানে একটা এই এগরোল মেশিন একটা আলু কাটা সেট, দুইটা জিনিস যারা একসাথে নেবে তারা আরো এক হাজার ডিসকাউন্ট পাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট এবং গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাথে এগরোল সহকারে গ্যাসেরটা হোক আর ইলেকট্রিকটা হোক।
একটা গ্যাসিক বা একটা ইলেকট্রিক, একটা ধরো একটা গ্যাসের একটা গ্যাসের নিলেন, ধরেন গ্যাসের ব্যবসা করতেছি, একটা গ্যাসের মেশিন নিবো, একটা গ্যাসের সেট নিবো, এই দুইটাই দেন সবাই বেশিরভাগ চাইতে পারে, তাদের জন্য এক হাজার টাকার ডিসকাউন্ট।
চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে শাকিল ভাই ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এগুলো নিব কিভাবে, আমাদের প্রসেসটা একটু যদি বলে দিতেন।
ভাই আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এখানে দেখেন আমরা বলছিলাম ফুচকাটা করে দেখাই একটু সাইডে, আমি দামটা বলেছি।
আচ্ছা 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 ফুচকাটা হ্যাঁ
দেখেন বাংলাদেশে এই মেশিনটা দিয়ে কত রকম ব্যবসা করা যায়, গরম তেলের মধ্যে জাত করতে চান তাই হবে।
তাই হবে।
ভাই আমাদের ঠিকানা হলো নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা, দুইটা দোকান, শাকিল কুকারিজ।
ওকে
ইউটিউবে শুধু বলবেন শাকিল কুকারিজ, একাধিক ভিডিও পাবেন।
হুম
এখানে এই চারটা নাম্বার, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো একশো তেত্রিশ, Shakil cookeries, New Market City Complex, Biswas Builders.
Okay,
আপনি ঢাকা নিউ মার্কেট এলাকা আইসা বলবেন বিশ্বাস বিল্ডার্স মার্কেটটা কোনটা, সবাই দেখা যাবে।
এই যে দেখেন ফুচকা, এই যে একদম তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে, ফুটবল হয়ে যাবে।
দেখেন ছাড়তে দেরি হইতে দেরি নাই,
দেখেন ফুচকাগুলো কত সুন্দর হয়েছে, অসাধারণ।
দেখছেন ছাড়তে দেরি হইছে, ফুচকাটা আমাদের হইতে কিন্তু সময় নাই নাই হয়ে গেছে ভাইয়া।
রাইট, ওকে
এই দেখেন এটা উঠাই দেন, আমরা এটা বন্ধ করে দেই।
ওকে, চমৎকার কালেকশন দেখালেন শাকিল ভাই।
ভাই আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো যদি সিঙ্গেল নেন, যেমন ইলেকট্রিক মেশিন গুলো নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এই গ্যাসের এগরোল মেশিন গুলা এগুলো নিলে পাঁচশো টাকা করতে হবে, আর ছোট প্রোডাক্ট গুলো নিলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব সেটা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজের ব্যাপারে অ্যাডভান্স এক পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
প্যাকেজের ব্যাপারে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে কারো যদি ভয় লাগে আগে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, চেহারা দেখবেন।
আর হ্যাঁ, এই যে ভাইয়ের দোকান, কোটি কোটি টাকার মাল আছে শাকিল ভাইয়ের।
শাকিল কুকারিজ, এই যে একাধিক নাম্বার, এখানে চারটা নাম্বার আছে, এই চারটা নাম্বার আছে, আর এখানে আরো চারটা নাম্বার আছে, এই চারটা নাম্বার, যে কোনো নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
আর দোকানে যদি আসতে চান খেয়াল রাখবেন, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, নিচতলা, শাকিল কুকারিজ, চুয়ান্ন নাম্বার দোকান নিচতলায়, আর একটা একশো তেত্রিশ।
আচ্ছা
যদি দোকানে আসেন এই দাম, ঘরে বসে কিলো একদম দাম ফিক্স।
আচ্ছা, যদি মনে না যদি মনে না থাকে প্রয়োজনে ঢাকা নিউ মার্কেট এসে বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে এসে ফোন দিলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং স্ক্রিনশট দিয়ে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ থেকে।